যদি থালা বাসন মাজায় ভাই মান ইজ্জতের বিষয় হয়ে যাবে।
যাই
প্লেট দিয়ে গেছে, এখন পর্যন্ত ধরা খায় নাই, এখন পরবর্তী কি হবে? শিশির ভাই সেই খাবার খাচ্ছে, ঠিক আছে। আপাতত মিশন কমপ্লিট। আসসালামু আলাইকুম, ইসমি নাইম ভাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিও একটু বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা আজকে বিনা দাওয়াতে খাইতে যাচ্ছি। ভাই মাইটার কি খাবো নি?
মাস্ক পরে আজকে ভিডিও বানাবো, যখন খাবো তখন কিন্তু মাস্ক খুলবো। আর সবথেকে বড় কথা, আমি হেভি ভয় আছে, আমি তো তোমার ভরসায় আসছি। হ্যাঁ, দড়ি বাঁধিয়ে বাঁধিয়ে দেখা যাচ্ছে যদি থালা বাসন মাজায় তাহলে তো বিপদ।
আসলে এটাই দেখার বিষয়, মানে অনেকদিন যাবত আমাদের প্ল্যানিং ছিল যে এমন একটা ভিডিও আমরা বানাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশেষে আমাদের এমন একটা ইয়ে চলে আসছে। তো ভাই তাহলে হ্যাঁ যাই ঘুরে আসি।
তো চলো আগে যাই, দেখি কি অবস্থা। ও আরে
সামনে মূলত অনুষ্ঠান হচ্ছে, আমরা এখন যাচ্ছি, সাথে শিশির ভাই আছে। এক্সাইটমেন্ট একটা কাজ করতেছে ভাই, কি হয় না হয়।
আমার হেভি ভয় লাগতেছে, বিশ্বাস করেন।
যদি থালা বাসন মাজায় ভাই যা একদম মান ইজ্জতের বিষয় হয়ে যাবে।
যাই যাই বসে পড়বো, বসলে তো খাইতে বসলে তার উঠাই দিবে না,
হ্যাঁ হ্যাঁ আগে খাওয়া দাওয়া করি তারপরে
বাট বুঝতে দেওয়া যাবে না হ্যাঁ যে আমরা বিনা দাওয়াতে আসছি।
আসছি। আমরা গিয়ে দেখি অলরেডি এক সাপোর্ট খাওয়া শুরু করে দিছে এবং বাইরে অনেক মানুষজন ছিল আর এক সাপোর্ট বসার জন্য। তো আমরা যে দেখি অলরেডি এক সাপোর্ট যেহেতু বসাই দিছে, তো আমরা এখানে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যে আমরা বসবো। তো দেন আমরা বসে পড়ি। তো চলুন কন্টিনিউ করতে থাকুন। প্লেট দিয়ে গেছে, এখন পর্যন্ত ধরা খায় নাই, এখন পরবর্তী কি হবে ভাই তো ভয়ে মাস্কই খুলতেছে না, ঠিক আছে। মাস্ক
আমি মাস্কের উপর দিয়ে আজকে খাবার খাবো, এখানে ফুটা করবো।
এখন আপাতত হ্যাঁ এখন আপাতত আপাতত এই পর্যায়ে আছে, বাকিটা দেখতে পারবেন, কন্টিনিউ করতে থাকুন। ধরা খাইলে আপনারা দোষ, আপনাদের জন্য কোনো ভিডিও করতে আসা, ঠিক আছে। তো অলরেডি আমরা বসে পড়ি এবং আমাদেরকে ভাত দিয়ে যায়। তো এখন পর্যন্ত কোনো জবাবদিহিতা করতে হয়নি আমাদের। শিশির ভাই সেই খাবার খাচ্ছে, ঠিক আছে। এই যে খায় একদম পালা মারি দিছে, আর এদিকে সোহান খালি খাইয়ে যাচ্ছে, আর এই যে আমি খাইতেই পারতেছে না, এমন একটা অবস্থা। সাকসেস। খাওয়া শেষ ভাই, খাওয়া শেষ,
ভাই এখন একটু ভয় কাটলো
খাওয়া তো শেষ। আপাতত মিশন কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ, এখন হাত ধুতে যাচ্ছে। এখন শিশির ভাই অলরেডি চলে গেছে, এখন হাত ধুয়ে আসি আগে। তো শিশির ভাই, আমাদের আজকের মিশন কি কমপ্লিট?
আমার হাসি দেখে বুঝতে পারছো না, ধরা খাই নাই। একেবারে মনে হচ্ছিল যে আমরা ইনভাইটেড, গেলাম খাইলাম দাইলাম, শাহিন শাহর মতো যে টিস্যু মিশু নিয়ে মুখ মুছতে মুছতে বের হয়ে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, মানুষ যেখানে টাকা লগিয়ে করতেছে, আমরা টিউশন ওখান থেকে চলে আসলাম, ঠিক আছে।
Mission success.
আচ্ছা বড় বিষয়, আমি ইনভাইটেড ছিলাম, হ্যাঁ, আর ভাইরা কিন্তু ইনভাইটেড ছিল না।
আমি আমার এটা একটা টপিক ছিল যে আমি বিনা দাওয়াতে গিয়ে মানে দাওয়াত খাবো, এটার একটা আপডেট জানাবো। হ্যাঁ, এর আগে বলছিলাম। আর এটা আমার একটা অভিজ্ঞতা। হ্যাঁ, আমি চাই যে সব কিছুর অভিজ্ঞতা হইতে। ভাই আপনারা শেষরা ভাবেন না যাই ভাবেন এটা ম্যাটার না, বাট আমি করে দেখাইছি।
হ্যাঁ এ আমাদের মিশন সাকসেস। তো আজকের ভিডিও মিললে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।